আজকে তোমাদের সামনে আমি যতগুলো আপডেট নেবো তাই প্রতিটা আপডেট তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কারণ আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, আমি যে আলোচনা করতে চলেছি ওবিসি কেসের update, kp S I preli result কবে নাগাদ দিতে পারে, wbp exam কবে নাগাদ হতে পারে, kp কনস্টেবলের প্রিলিমিনারি এক্সাম কবে নাগাদ হতে পারে, wbp কনস্টেবল দু হাজার পঁচিশের নতুন শূন্যপদ কবে আসবে তার সম্বন্ধে বলবো, কলকাতা পুলিশের কনস্টেবল দু হাজার পঁচিশ শূন্যপদ কবে আসবে, আবগারি কনস্টেবল দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি কবে আসবে, এছাড়াও W B S I, W B constable, Kolkata police constable কতগুলো ফর্ম ফিল আপ রিজেক্ট হলো, বাতিল হলো, এই সমস্ত বিষয়ে অফিসিয়াল আনঅফিসিয়াল তথ্য নিয়ে হাজির হবো আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি সেই জন্য তোমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো শুরু করার আগে বলবো অ্যাজ ইউজুয়াল, তুমি যদি আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা রয়েছে, যেখানে ডিজিটাল ক্লাসরুম রয়েছে, যেখানে ডিজিটাল রুমে থাকার ব্যবস্থা রয়েছে, যেখানে পুরোপুরিভাবে হাই কোয়ালিটি মেনটেন করা হয়, হাই তারপরে সমস্ত কিছু করার জন্য সুযোগ সুবিধা নেবার জন্য অবশ্যই এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো। কারণ এখানে রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ একেবারে তৈরি হচ্ছে কবে থেকে, ফেব্রুয়ারি মাসের প্রথম তারিখ থেকে। তো যাই হোক, আমি যে কথা বলার জন্য তোমাকে আমি ভিডিওটি করছি বা যেটা জানার জন্য, তো চলো একে একে আলোচনা করা যাক। আমাদের এই জিনিসগুলো আমরা এক এক আলোচনা করব। প্রথমে তোমাদের সামনে ভিডিওটি রয়েছে ওবিসি কেস মামলা। এই ওবিসি কেস মামলা তোমাদের সামনে রয়েছে এক প্রচুর বাধা। এই ওবিসি কেসের জন্য এই ওবিসি কেসের জন্য পিএসসি সমস্ত এক্সাম, ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস তারপরে ক্লার্কশিপ ক্লার্কশিপ থেকে শুরু করে সমস্ত এক্সামের কিন্তু এফেক্ট পড়েছে। এফেক্ট পড়েছে কলকাতা পুলিশের উপরে, এফেক্ট পড়েছে wbp কনস্টেবলের উপরে, এফেক্ট পড়েছে wbp এসআইয়ের উপরে, এবং বিভিন্ন সারা পশ্চিমবঙ্গে যতগুলো পরীক্ষা আছে সমস্ত পরীক্ষায় কিন্তু এর এফেক্ট পড়েছে। তো কি হয়েছে তোমরা নিশ্চয়ই জানো যে সাতাত্তরটি কমিউনিটি, ওবিসি কমিউনিটি যারা পশ্চিমবঙ্গ সরকার দু হাজার দশ সাল থেকে দু হাজার বাইশ সালের মধ্যে অ্যাপ্রুভ করেছিল, সেই সমস্ত কমিউনিটির উপরে একটি কেস হয়েছে যেটি বর্তমানে সুপ্রিম কোর্টে আছে এবং তার পরবর্তী ইয়েস মহামান্য সুপ্রিম কোর্ট ওবিসির কেসের হিয়ারিং পরবর্তী হিয়ারিং রেখেছেন জানুয়ারি মাসের আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, এবং এই আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আশা করব একটি ভালো সুখবর পেতে চলবে। কেন পেতে চলবে আগে কি বলা যায়? আগে বলা যায় না, কিন্তু ইঙ্গিত পাওয়া যায়। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতি সহ অনেকেই কোথাও ঘুরতে গেছে বা কিছু ঘটনা নিউজ চ্যানেলে যেগুলো দেখা গেছে তার ইঙ্গিত কিন্তু বলা আছে যে ওবিসি কেস খুব তাড়াতাড়ি মিটতে চলেছে এবং খুব তাড়াতাড়ি মিটে গেলেই পিআরবি কিন্তু একটা শর্ট নোটিশ তোমাদেরকে জারি করেছে। কি সেই শর্ট নোটিশ? পরিষ্কারভাবে পিআরবি বলে দিয়েছে যদি ওবিসি কেস যত তাড়াতাড়ি সম্ভব মিটে যাবে, ঠিক দ্রুত এক্সামের ব্যবস্থাপনা কিন্তু করবে একেবারে পিআরবি। কেমন ব্যবস্থাপনা করবে চলো, আমাদের এখনও অনেক কিছু জানার আছে যেগুলো তুমি জানলে অবাক হয়ে যাবে। কিছু কথা, কি কথা? কলকাতা পুলিশ থেকে শুরু করে ডাব্লিউবিতে পুলিশ শুরু করে কিছু ফর্ম রিজেক্ট হয়েছে। এক্স্যাক্টলি কত ফর্ম রিজেক্ট হয়েছে সেই সম্ভাব্য সম্ভাব্য কতগুলি ফর্ম রিজেক্ট হয়েছে সেগুলি তোমাদের সঙ্গে আলোচনা করব। পরিষ্কারভাবে এখানে <clears throat> লেখা আছে ডাব্লিউবিপিএসআই ফর্ম প্রায় আড়াই হাজার মতো, আড়াই হাজার প্লাস এদিক ওদিক কিন্তু বাতিল হয়েছে। ডাব্লিউবি কনস্টেবল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের প্রায় তেরো হাজার ফর্ম এদিক ওদিক বাতিল হয়েছে। এবার তুমি বলবে যে স্যার মোটামুটি ধরে নাও টেন পার্সেন্ট, ইয়েস একেবারে ঠিক ধরেছে, মোটামুটি যতগুলো ফর্ম ফিল আপ হয়েছে তার টেন পার্সেন্ট অ্যাভারেজে যদি ধরতে পারি গড়ে টেন পার্সেন্ট ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে গেছে। কেন রিজেক্ট হয়েছে? নর্মালি কিছু কারণের জন্য রিজেক্ট হয়, তোমরা সবাই জানো। প্রথমত পিকচার ব্যাকগ্রাউন্ডের জন্য রিজেক্ট হয়েছে, বিভিন্ন রকম ছবি তোলার জন্য রিজেক্ট হয়েছে। তাহলে এক যে পিকচারের জন্য, দুই সিগনেচারের সমস্যার জন্য, এই দুটো সমস্যার জন্য বেশিরভাগ ফর্মগুলি রিজেক্ট হয়েছে। তো কিছু কশন ছিল সেগুলি মানা হয়নি বলে রিজেক্ট হয়েছে। অন্যদিকে কলকাতা পুলিশের একেবারে যে ন হাজার মতো সরি হ্যাঁ ন হাজার মতো ফর্ম বাতিল হয়েছে। তার মানে বুঝতে পারছো যে এই রকম জায়গায় দাঁড়িয়ে তোমরা আছো এবং যেখানে এখানে প্রায় তিন লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, এখানে প্রায় তোমার চোদ্দো থেকে পনেরো লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে এবং এখানে প্রায় দশ লাখের কাছে ফর্ম ফিল আপ হয়েছে। সেখান থেকে এই ফর্মগুলি কিন্তু রিজেকশন এসেছে। তো তোমরা সেই আপডেটটা নিয়ে রাখো। তো চলো পরবর্তী কী আপডেট আমাদের কাছে উঠে এসেছে পশ্চিমবঙ্গ পুলিশ সম্বন্ধে আমরা সেগুলো জেনে নেব। সর্বপ্রথম বলি যে রিজার্ভেশন, যে নতুন শূন্যপদ পশ্চিমবঙ্গ পুলিশের জন্য, কলকাতা পুলিশের জন্য নতুন শূন্যপদ ঠিক এক্স্যাক্টলি কখন আসতে চলেছে তোমরা সবাই জানো। দু হাজার ছাব্বিশ সাল মানেই ভোটের ভোট, ইয়েস বিধানসভা ভোট। আর এই বিধানসভা ভোটের আগে বিধানসভা ভোটের আগে চাকরির খেলা হবে না। তাই কি হয়, ভোট মানেই তো খেলা, ভোট মানেই তো বিজ্ঞপ্তি, ভোট মানেই তো কিছু টাকা পয়সা প্রয়োজন সরকার তথা অন্যান্যদের। আর এই সুযোগকে তোমাকে হাতিয়ার কাজে লাগাতে হবে। এই সুযোগ কাজে লাগিয়ে তোমার বেকার জীবনকে সকার করতে হবে। বেকার জীবনে চাকরি পেতে গেলে এই সুযোগ হাতছাড়া করো না। আমি বলতে পারি দু হাজার পঁচিশ সালটি তোমার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এক গুচ্ছ পরীক্ষা ডাব্লিউ কনস্টেবল থেকে শুরু করে kp কনস্টেবল থেকে শুরু করে এসআই থেকে শুরু করে রেলওয়ে গ্রুপ ডি থেকে শুরু করে P S C clerkship main extra extra প্রচুর প্রচুর পরীক্ষা, যে পরীক্ষার প্রতিটি পরীক্ষা তুমি যদি অ্যাটেন্ড করো, যদি সিরিয়াস থাকো, তাহলে আমি বলবো কোনো না কোনো চাকরি তোমার চাকরির একেবারে তোমার দোরগোড়ায় এসে ঠোকা দেবে। কিন্তু তুমি কি রেডি? আদৌ তুমি কি পড়ছো? আদৌ তুমি কি সময় সঠিকভাবে ব্যয় করছো, নাকি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ? যদি ঘুরে বেড়াতে হবে বলবো তুমি ভুল করছো, কারণ প্রস্তাবে এই চলে গেলে, ভোট চলে গেলে কিন্তু তুমি অনেক দিন পর আবার রিক্রুটমেন্ট হবে। আর শিওর নিশ্চিত থাকো, নিশ্চিত থাকো যে দু হাজার পঁচিশ সালে আবার শূন্যপদ বেরোবে। পরীক্ষা হোক না হোক সেটা পরের বিষয়, কিন্তু শূন্যপদ বেরোবে বেরোবে বেরোবে, পরীক্ষাও হবে, নিয়োগও হবে এবং এই সালেই হবে। কবে হবে সেটা বলা মুশকিল, কিন্তু হবে এই ব্যাপার নিশ্চিত থাকো। তাই পরিষ্কারভাবে লিখেছি, তোমরা নিশ্চিত থাকতে পারো পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের মিলে মোট বারো হাজার শূন্য পদ নিয়ে বিজ্ঞপ্তি আসতে চলেছে এই বছরে। কিন্তু বর্তমান যেহেতু ওবিসি কেসটি এখনও মিটে যায়নি, তাই কোনো মাস নাগাদ বেরোবে এটা বলা মুশকিল। তবে যেহেতু সামনে বিধানসভা ভোট, তাই ভোটের আগে একবার নিয়োগ এবং আরেকবার বিজ্ঞপ্তি আসবেই আসবে, নিশ্চিত থাকো। একবার নিয়োগ আর একবার বিজ্ঞপ্তি, অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের নিয়োগ একবার হয়েই যাবে এবং বিজ্ঞপ্তি চলে আসবে, অনেক অফিসিয়াল প্রমাণ পাওয়া যায়। সুতরাং তুমি তুমি প্রস্তুতি চালিয়ে যাও। আর এই প্রস্তুতি যদি সঠিকভাবে চালাতে চাও, একবারে গোড়া থেকে শিখতে চাও, তাহলে চলে এসো ফেব্রুয়ারি মাসের আগে আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত। এখানে একেবারে হাতে থেকে জিরো থেকে অঙ্ক তোমাকে প্রথম চ্যাপ্টার থেকে শুরু করব, জিআই প্রথম থেকে শুরু করব, সায়েন্স থেকে শুরু করব, নর্মাল থেকে শুরু করব, একেবারে গোড়া থেকে। সেই গোড়া থেকে ধরতে গেলে তুমি ট্রেন জোন মিস যদি না করো তাহলে কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে আমাদের দ্বারাই। তো চলো কিছু আপডেট, আরও আমাদের কাছে কিছু আপডেট উঠে গেছে, সেগুলো আমরা দেখে নেবো একে একে। একদম ঠিক, আমাদের <clears throat> তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডির জন্য খাটতে চাইছো, ছেলে অথবা মেয়ে, তাদেরকে বলবো অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, কারণ আমরা রেলওয়ে গ্রুপ ডির জন্য স্পেশালভাবে একটি নতুন ব্যাচ শুরু করব ফেব্রুয়ারি মাস থেকে। তো তোমরা তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করে ব্যবস্থাপনায় চলে এসো। কেমন কি বিষয় হবে সেটি আরও জানতে এই নম্বরে ফোন করতে পারো, স্পেশালি রেলওয়ে গ্রুপ ডির জন্য। ফর্ম ফিল আপ হয়ে গেছে, রেলওয়ে গ্রুপ ডি সম্বন্ধে এ টু জেড ভিডিও আমাদের আছে। আরও যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় আমাকে বলবে, আমি দিয়ে দেবো। আমরা পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন আপডেট নিয়ে আজকে কথা বলছি, তাই রেলওয়ে সম্বন্ধে আমি তেমন কিছু বলতে চাইছি না। স্পেশাল ক্রাইটেরিয়া, পশ্চিমবঙ্গ পুলিশের এক্সাম কবে নাগাদ হবে বা কলকাতা পুলিশের এক্সাম কবে নাগাদ হবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কেউ বা ফেব্রুয়ারিতে, কেউ বা মার্চে, কেউ বা এপ্রিলে বলছে। তার পেছনে কি যুক্তি আছে, কি ব্যাপার আছে, সেগুলি আমরা একে একে জানবো। প্রথমত বলি, ওবিসি কেস, ওবিসি কেস পুরো পশ্চিমবঙ্গের পুরো নিয়োগ প্রক্রিয়ার উপরে প্রভাব ফেলছে। একদিকে যেমন পিএসসি সমস্ত পরীক্ষা, ডাব্লিউবিসিএস, পিএসসি ক্লার্কশিপ বা অন্যান্য যে টেকনিক্যাল পদগুলি পরীক্ষা হয় সেগুলি পিএসসি একটি ক্যালেন্ডার জারি করে। সেই ক্যালেন্ডার অনুযায়ী পরিষ্কারভাবে সেখানে প্রতিফলিত হয়েছে। কি প্রতিফলিত হয়েছে তুমি ভালো করে দেখে নাও। পিএসসি সমস্ত পরীক্ষা তিন থেকে চার মাস পিছিয়ে গেছে। কেন পিছিয়ে দিয়েছে? তার একটাই কারণ, তারা একদম সিদ্ধান্ত নিয়েছে যে আগামী দুই তিন মাসে আমাদের ওবিসি কেস মিটতে সমস্যা সমস্যা হবে, অর্থাৎ মিটতে সময় লাগবে। সেই হিসাবে তারা প্রত্যেকটা পরীক্ষা তাদের ক্যালেন্ডারে তিন থেকে চার মাস, কখনো তারও বেশি সময় কিন্তু পিছিয়ে দিয়েছে। এই পিছিয়ে দেওয়ার জন্য কি হয়েছে? এর পিছিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ পুলিশের এফেক্ট পড়ছে। তবে হ্যাঁ, আর তোমাদের জন্য একটি সুখবর যে ডাব্লিউবি পিআরবি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ বোর্ড শর্ট নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, যত দ্রুত ওবিসি কেস নিয়োগ হবে তত দ্রুত এক্সাম নেওয়া হবে। এবার এক্সাম কবে নাগাদ হতে পারে? তোমরা জানো আমাদের দুটি সারা পশ্চিমবঙ্গের দুটি বোর্ডের পরীক্ষা সামনে রয়েছে, এক মাধ্যমিক বোর্ড, দুই উচ্চ মাধ্যমিক বোর্ড। মাধ্যমিক বোর্ড একেবারে ফেব্রুয়ারি মাস থেকে শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মাস থেকে মাঝামাঝি সময় চলবে, এবং এইচএস বোর্ড পরের মাসে মার্চ মাসে শুরু হবে এবং সেটাও মাঝামাঝি সময় চলবে। সুতরাং তখন সেই মুহূর্তে কোনোভাবেই কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের এক্সাম কন্ডাক্ট করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ যে সমস্ত স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষা হয় সেই সমস্ত বেশিরভাগ স্কুলেই কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা হয়ে থাকে। সুতরাং সেই সময়ে কোনো রকম কোনো বোর্ড স্কুল দেবে না, এই বিষয়ে নিশ্চিত থাকো। সুতরাং তার মাঝে কয়েকটা দিন গ্যাপ পেলেও সেই গ্যাপে এক্সাম হওয়া সম্ভব না। সুতরাং সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত কথা বলা হচ্ছে সেগুলো ফেব্রুয়ারিতে কোনোভাবে এক্সাম নেওয়া সম্ভব না। যতই তোমাকে আশা দেখ, যতই তোমাকে বলুক এক্সাম নেওয়া সম্ভব না। তবে কি এক্সাম কি দেরি হবে? এই তো বললাম, এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে তিন থেকে চার মাস পিছবে। সুতরাং তোমার ফেব্রুয়ারিতে পরীক্ষা হবে না, মার্চেও হবে না, এবার এপ্রিলে কি সম্ভব? এবার আসতে পারো। এইখানে আমাদের কথা হয়েছে, একটি কথা খুব ভেসে উঠেছে কি তিরিশে মার্চ কি এক্সাম হবে, অর্থাৎ মার্চের শেষে এপ্রিলের শুরুতে কি এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে? আমি বলবো যেহেতু তোমার একটা ডেট তোমার জানা থাকলে কি হবে, পড়ার সুবিধা হবে, টার্গেট অ্যাচিভ করতে সুবিধা হবে, সেই জন্য তিরিশে মার্চ এক্সাম হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু একেবারে নাকচ করতে পারি না। ইয়েস, একেবারে নাকচ করতে পারি না, সেই লক্ষ্যে এগোও। তবে এখানেও যদি বলো আলটিমেটলি হয়তো এক্সাম হবে না, কারণ এটাও দেরি হবে। মিনিমাম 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 জুন মাস পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হতে পারে। একেবারে একেবারে ঠিক শুনেছ কি একেবারে? আচ্ছা আমি একটু ভেঙে বলি, হ্যাঁ জুন মাসের জন্য কিসের জন্য এই এক্সামটা করতে হবে আমি আমি বলবো। এখানে এখানে দুটো পরীক্ষা যেহেতু রয়েছে তোমাদের, একটু ব্যাখ্যা করি। প্রথমত বলি কোন পরীক্ষা আগে হবে, কোন পরীক্ষা পরে হবে। প্রথমত বলি, একেবারে নিশ্চিত থাকো kp কনস্টেবল পরীক্ষা আগে হবে আমার হিসাবে, পরিষ্কার ভাষায় বলে দিই। দুই ডাব্লিউবি তারপরে পরে হবে, ডাব্লিউবি যেহেতু একটাই পরীক্ষা, তো kp মোটামুটি ধরে নাও এপ্রিল নাগাদ হবে, একেবারে ঠিক শুনেছ, খুব বেশি হলে এপ্রিল নাগাদ kp প্রিলি হবে, এবং এই পরীক্ষাটা হতে আর একটু দেরি হয়ে যাবে, তো জুন মাস নাগাদ হবে। তো এই এই যে কয়েক মাস সময় তোমার কাছে পেলে, এই সময় কি তুমি বিরক্ত বোধ করছো? আমি বলবো বিরক্ত বোধ করো না, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষায় যেহেতু একটি পরীক্ষা, কম্পিটিশন লেভেল অনেক বেশি হার্ড হবে, প্রশ্নের ভ্যারাইটি মডারেট হয়ে যাবে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে। শুধু পাটিগণিতকে ভরসা করে চাকরি তুমি পাবে না, বীজগণিত, পরিমিতি সব কিছু সব কিছু তোমাকে কিন্তু পড়তে হবে। আর সেই বিষয়গুলি এখনই সুযোগ। অন্যান্য বিষয়গুলি তুমি কি শঙ্কুর অঙ্ক পারো? তুমি কি এই অঙ্কগুলি এই শঙ্কুর অঙ্কগুলি পারো? যদি না পারো তোমার অবশ্যই অবশ্যই দেখে থাকা উচিত। তুমি কি বোঝো যে sine square theta plus sec square theta সমান কী হতে পারে? যদি না বোঝো তাহলে এই সব জিনিসগুলো তুমি একটু দেখে নাও। তুমি কি কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে সঠিকভাবে ধারণা রয়েছে? তোমার কি সায়েন্স জিকে সম্বন্ধে সঠিক ধারণা রয়েছে? যদি না থাকে সেই ধারণাগুলি আরও বেশি গ্যাদারিং করো এবং ভালো করে পড়াশোনা করো, কারণ সময় তোমার হাতে তুমি অনেকটা পেয়ে যাচ্ছ। আমি বললাম এই ইনফরমেশনগুলো যতটা পেরেছি তোমাদের জন্য সঠিক তথ্য সঠিকভাবে সঠিকভাবে অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, তুমি কি সত্যি চাইছো একটি ভালো আবাসিক কোচিং? তোমাকে বললাম না, এই যে যোগাযোগ করো, একদম নিশ্চিত চাকরি, যেখানে মাত্র ষাট হাজার টাকা চাকরি পেলে নেওয়া হয়, যেখানে দুই লক্ষ তিন লক্ষের কোনো গল্প থাকে না, অ্যাডমিশনে সব থেকে কম টাকা নেওয়া হয়, পঁচিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার বা মাসে পাঁচ হাজার নেওয়ার কোনো রকম কোনো গল্প নেই। যে গল্পটি আছে খুবই স্বাভাবিক ছোট্ট গল্প, যেগুলি মিনিমাম চার্জ মাত্র তিনশো টাকা মাসে নেওয়া হয়। এই সুযোগ কিন্তু আর পাবে না, কারণ পরবর্তীকালে কিছু না কিছু চেঞ্জ হয়েছে।
আমি বলবো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।